গাড়ির ভেতর থেকে চালকের মৃতদেহ উদ্ধার। ছেলেকে খুঁজতে এসে বাসে তার মৃতদেহ পেল তার বৃদ্ধা মা। তিন সন্তানের বাবা গোবিন্দ বণিক পেশায় ছিলেন তিনি একজন বাস চালক, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। তার বাড়ি শহরের খেজুর বাগান এলাকায়। বুধবার সকালে খেজুর বাগান ভগৎ সিং যুব আবাসের সামনে একটি বাস থেকে উদ্ধার হয় ওই গাড়ি চালকের মৃতদেহ। জানা যায়, গাড়ির দরজা ভেতর থেকে বন্ধ ছিল। পরিচিত এক যুবকের সাথে কথা বলে জানা যায়, পারিবারিক কিছু ঝামেলার কারণে গোবিন্দ ওই বাসেই থাকত, বাড়িতে আসা যাওয়া খুব কমই করত। এদিন সকালে বাড়িতে না যাওয়ার ফলে গোবিন্দের মা তাকে দেখতে গাড়িতে আসে এবং সেখানেই ছেলেকে দেখতে পান মৃত অবস্থায়।
আজকে সকালে আমি তো কাজের থেকে আইছি, আমি কাজের থেকে খবর দিচ্ছে কি, তো এই আজকে সকালে বারোটার সময় আর গাড়ির বলে আর লাশটা পাওয়া গেছে।
কোনখানে গাড়িটা?
এ, ভগৎ সিং, ভগৎ সিংয়ের সামনে গাড়িটা আসলো।
আপনাদের সঙ্গে লাস্ট মানে যোগাযোগ কোন সময় হয়েছে বা কথাবার্তা?
আমি লাস্ট কইতে না, আমি একটু একটু দূরে থাকি আর কি, তো একটু আগে থেকে আমি দেখছি না, অথবা এর বাড়ির কাছে মানুষ দেখতে পারে।
হুম। যে গাড়িটার মধ্যে পাওয়া গেছে উনি কি গাড়ির মধ্যেই থাকতো?
এই গাড়ি চালাইতো, হ্যাঁ এই গাড়ি চালাইতো।
এ- রাতের বেলা কই থাকতো?
এ মানে রাতে বেলা গাড়িতে ঘুমাইতো, কিছু সাংসারিক প্রবলেম আসলো গাড়িতে ঘুমাইতো।
বাড়ি
এমনিতে বাড়ির মধ্যে যোগাযোগ আসলো না স্ত্রী?
হ্যাঁ, বাড়ির মধ্যে যোগাযোগ আসলো।
বাড়ি কোনখানে?
বাড়ি হচ্ছে গিয়ে আপনার এ খেজুর বাগান।
ওর নাম কি?
ওর নাম এমনি ডাক নাম হচ্ছে কৃষ্ণ, আর এমনি নাম হচ্ছে গোবিন্দ বণিক।
বয়স কত?
বয়স থার্টি ফোর বা থার্টি সিক্স এমন হইব।
এই যে গাড়িটা যে চালাইতো, কতদিন যাবত চালাইতো?
পরি-
এই গাড়িটা বৎসর দেড় বছর।
মুখের মধ্যে যে রক্তগুলি, মানে এটি কিসের?
এটা তো আমরা কি কমো এখন, কি কেউ মাইরা লাইছে না কি হইলো এটা তো আমরা কইতে পারি না। এখন ডাক্তাররা দেহ
রক্তের রক্তের দাগগুলি দেখে কি মনে হয়?
রক্তের দাগ দেখে তো আমরাও তো কইতাছি যে রক্তের দাগটা মানুষ তো মারা গেলে তো মুখে তার রক্ত হইতো না, না মানে কি কারণে রক্ত হইলো এটা তো আর কি কমো।